সবাইকে আসসালামু আলাইকুম। অ্যান্ড দেশ ও দেশের বাইরে যারা দেখছেন আমার চ্যানেলটা এবং আমার ভিডিওটি যারা সবসময় দেখেন, যারা আমাদের সাথেই থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আপনাদের জন্য কিছু ইনফরমেশন নিয়ে আজকে ভিডিওটি করা, সেটা হচ্ছে যে অনেকে আমাকে ফোন দিয়েছে যে আপু আপনি সবসময় ইয়া ভিডিও করছেন কানাডা আমেরিকা নিয়ে, সো আপনি আর কোনো কান্ট্রির কাজ করেন না, আপনি কি অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন না, বা হচ্ছে আপনি কি ইউরোপ, অস্ট্রেলিয়া, লন্ডন এইসবের কাজ করেন না, এগুলো নিয়ে কখনোই ভিডিও করছেন না কেন, বা অনেকদিন হলো ভিডিও করছেন না। তো আমি হচ্ছে ভিডিও আসলে সবসময় করা হয়, তো আপনারা হয়তো আমার অনেকে প্রিভিয়াস ভিডিওগুলো হয়তো দেখতে পারেন যে আপনাদের অস্ট্রেলিয়া যদি কারো দরকার হয় বা লন্ডন যদি দরকার হয়, লন্ডনে অনেক ভিডিও করা আছে, অস্ট্রেলিয়া অনেক ভিডিও করা আছে, ইউরোপ নিয়ে করা আছে। যার যেটা ভিডিওটি দরকার হবে সে ভিডিওটি দিয়ে নাম সার্চ দিলেই ভিডিওটি পেয়ে যাবেন। তারপরেও আজকে যে ভিডিওটি করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়া নিয়ে কিছু কথা বলবো এবং হচ্ছে ইউরোপ নিয়েও কিছু কথা বলবো। আপনারা যাদের দরকারি ভিডিওটি তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং একটু একটু সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সবাইকে শেয়ার করে দেবেন, কারণ এই ইনফরমেশনগুলো অনেকের কাজে লাগে। সো যে জন্য আসছিলাম ভিডিওটি করার জন্য সেটা হচ্ছে অস্ট্রেলিয়ায় যারা ইন্টারেস্টেড আছে, অস্ট্রেলিয়ার অনেকে প্রেমিক আছে যে আমি অস্ট্রেলিয়ায় যাব, আমি অন্য কোনো কান্ট্রিতে যাব না, কারণ অস্ট্রেলিয়া একটা মাদার কান্ট্রি এবং মহাদেশ একটা, অস্ট্রেলিয়া একটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে একটা মহাদেশ, তাই না? সো অস্ট্রেলিয়ায় অনেকে আছে যে আমি অস্ট্রেলিয়ায় যাব, অস্ট্রেলিয়ার ওয়েদার ভালো, অস্ট্রেলিয়ায় হচ্ছে ইনকাম ভালো, অনেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ইন্টারেস্টেড ফিল করে। কিন্তু অস্ট্রেলিয়ার যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পেপারস পেতে একটু লেট হয়, হ্যাঁ, কারণ অস্ট্রেলিয়ার রুলসগুলো একটু স্ট্রং আছে, ওটার অস্ট্রেলিয়া লন্ডনের রুলসগুলো একটু স্ট্রং, এগুলো হয়তো পেপার পেতে আপনার ডকুমেন্টস করতে একটু সময় লেগে যাবে। তবে তারপরেও অনেকে ইন্টারেস্টেড থাকে যে আমি অস্ট্রেলিয়ায় যাব। তো যারা অস্ট্রেলিয়ার জন্য ইন্টারেস্টেড আছেন তারা, তাদের জন্য সুখবর হচ্ছে জুন জুলাই কিন্তু হচ্ছে সব দেশেরই, আপনারা আমেরিকা বলেন, কানাডা বলেন, ইউরোপ বলেন, যে কোনো দেশেই জুন জুলাই সেপ্টেম্বর অক্টোবর প্রচুর ভিসা দিবে। আপনার হচ্ছে যে কোনো বছরের যখন এই সময়টাতে প্রচুর ভিসা ছাড়ে, হুম আপনারা সবসময় মনে রাখবেন সামার সিজনে এসব দেশে সবচেয়ে ভিসা হয়, summer season. So June July August September হচ্ছে সামার সিজন, এখন তখন ওদের বসন্ত চলে, নতুন ফুল ফলন্তি এবং হচ্ছে পাতা গজায় এবং সব টুরিস্টরা তখন ওই সময় ভিড় করে। তো এই সময় যারা হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের ninety nine percent visa success থাকার থাকবে, ঠিক আছে। যারা হচ্ছে যদি আমেরিকায় যেতে চান বা কানাডায় যেতে চান, তাদের জন্য প্রিপেয়ারিং করতে হবে যে আমি এই সময়টা যেন আমি ডেটটা পাই, ঠিক আছে? যেমন যাদের আমরা জুন জুলাইয়ের জন্য ডেট নিয়েছি আমেরিকাতে, তারা জুন জুলাই সেপ্টেম্বর অক্টোবরে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। এবং কানাডাতে যাদের আমরা অ্যাপ্লাই করেছি, জমা দিচ্ছি, তাদেরও ইনশাল্লাহ ভিসা মিস হবে না আমি আশা করছি। সো এটাই আপনাদের কাছে আমি জানাচ্ছি যে জুন জুলাই অগস্ট সেপ্টেম্বরে প্রচুর ভিসা দিবে। সেটা হচ্ছে হতে পারে সেটা ইউরোপ, হতে পারে অস্ট্রেলিয়া, হতে পারে লন্ডন, হতে পারে কানাডা। আপনারা যে দেশে ইন্টারেস্টেড আছেন সে দেশের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, কারণ এই সময়টা হচ্ছে ভিসা নেওয়ার একটা একটা হচ্ছে সুন্দর টাইম, ঠিক আছে? যেমন সামনে আমাদের ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, যেহেতু ঈদুল ফিতর চলে আসছে সামনে, তো আমরা ঈদুল ফিতরটা ধরতে পারছি না, আমরা ঈদুল আজহা ধরতে পারবো। তো অনেকেই ঈদুল আজহা উপলক্ষেও যেতে পারেন। আপনি এইভাবে দেখাইতে পারেন যে আপনি ঈদুল আজহা সেলিব্রেট করতে যাচ্ছেন অস্ট্রেলিয়াতে, আপনার রিলেটিভ আছে, আপনি ঈদুল আজহা সেলিব্রেট করতে যাচ্ছেন, অথবা আপনি কানাডাতে ঈদুল আজহা করতে যাচ্ছেন। এটা একটা রিজন হতে পারে যে আমার এখন সামার সিজন, আমি এখন একটু সময় পেয়েছি, আমার বাচ্চাদের স্কুল স্কুল বা কলেজ তাদের বন্ধ আছে, এই সময় আমি এই গ্যাপটাতে একটু ঘুরে আসতে চাচ্ছি। এই যে একটা সময়, একটা সুন্দর সময়, এই সময়টা যদি আপনার কাজে লাগে ভিসাটা সাবমিট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের এই গ্যারান্টি দিচ্ছি, যদি আপনাদের পেপার স্ট্রং থাকে then you will get the visa. হতে পারে সেটা যে কোনো কান্ট্রিতে, আপনার যে কান্ট্রিতে ইন্টারেস্টেড থাকেন, আপনি ইউরোপ বলেন, ইতালি, ফ্রান্স, জার্মান, আমরা তো সব দেশেরই কাজ করি, লন্ডন বলেন, লন্ডনে আমি অনেক কাজ করেছি। লন্ডনে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন এবং লন্ডনে যাওয়ার পরেও যদি কেউ সেটেল হতে চান, সেক্ষেত্রেও আমরা পূর্ণ সহযোগিতা করতে পারবো। উইথ কানাডাতে তো আমি অলওয়েজ সাপোর্ট দিয়ে থাকি, অলওয়েজ আমি তো সবাইকে বলি যে ওইখানে যাওয়ার পরেও যদি কেউ সেটেল হতে চান, ওখানে যদি আমাদের হেল্প লাগে, আপনার লয়ার হেল্প থেকে শুরু করে আপনার বাসা ভাড়া থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে যাবতীয় হেল্প আমরা করে দিই। ইভেন আমেরিকাতে যাওয়ার পরে যদি আপনার জব, আপনার লয়ার, আপনার বাসা, আপনার সব কিছু যা যা আপনার হেল্প লাগে, যদি লাগে আমাদের আমরা পূর্ণ সাপোর্ট আমরা দিয়ে দিব। তো এই সাপোর্টগুলো আমি ক্লায়েন্টকে সবসময় পে মানে প্রোভাইড করি উইদাউট ফি। এটাতে আমি কোনো বেনিফিট রাখি না, কোনো ফি রাখি না, উইদাউট ফিতে আমি এটা সবাইকে হেল্প করি। কারণ হচ্ছে আমি চিন্তা করি যে তো আমার ক্লায়েন্টের ভিসা হয়েছে, that means এটা আমার রেসপন্সিবিলিটি, এবং এবং ওই লোকটা যখন একটা নতুন কান্ট্রিতে যাবে, সে বিভিন্ন প্রবলেম হতে পারে, তার বাসা তার বাসা নিয়ে একটা প্রবলেম হতে পারে, তার নতুন জবে ঢোকা একটা প্রবলেম হতে পারে, তার হচ্ছে আপনার হচ্ছে আশেপাশের নেটওয়ার্কে একটা প্রবলেম হতে পারে, একটা লয়ারের প্রবলেম হতে পারে যে সে যদি অ্যাসাইলাম করতে চায়, সে যদি ওখানে স্টুডেন্ট ভিসা কনভার্ট হতে চায় বা রেসিডেন্ট আপনার ইনভেস্টর ভিসা কনভার্ট হতে চায়, অনেক ধরনের অপশন আছে। সে যদি কন্ট্যাক্ট ম্যারেজ করতে চায়, তো অনেক ধরনের অপশন আছে ওখানে সেটেল হওয়ার। তো যে অপশনটাই সে নিতে চাক না কেন, আমাদের ওখানে ওই রকম লয়ার আছে, আমরা অ্যাডভোকেটের লয়ার সলিসিটারের নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করে সে ওখানে পূর্ণ সাপোর্ট নিতে পারবে এবং বাসা থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট দিতে পারবো। কারণ আমি ইতিপূর্বে অনেক অনেক লোক পাঠিয়েছি, আল্লাহর রহমতে অনেক লোক আমি আমার রহমতে আল্লাহর মানে আল্লাহর রহমতে আমার হাত দিয়ে অনেক লোককে আমি ওখানে পাঠাইছি, আমেরিকা, কানাডা বলেন, ইউরোপ বলেন, অস্ট্রেলিয়া বলেন, আমার হাত দিয়ে অনেক লোক চলে গেছে। সো তাদেরকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তাদেরকে সর্বোচ্চ সাহায্য করে দিতে। তারা যাওয়ার পরে যে হেল্পটা লাগে, প্রাথমিক যে হেল্পটা লাগে, এই হেল্পটা আমি সবসময় করে দিই, ঠিক আছে, উইদাউট ফিতে, ঠিক আছে। তো আপনাদের কাছে যেটা আমি বলার ছিল সেটা হচ্ছে, যারা সেটেল হওয়ার জন্য বা ঘোরার জন্য যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, ইউরোপ ইউরোপ বলেন, লন্ডন বলেন, কানাডা বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, আমরা আপনাকে পূর্ণ সহযোগিতা করতে পারবো। আমাদের কাছে আসলে, ভিসা ফার্স্টে আসলে ইনশাল্লাহ আপনাদের ভিসা যদি আপনার রিজেক্ট থাকে আর যদি আপনার কপালে লেখা থাকে, ইনশাল্লাহ আপনার ভিসা রিফিউজ হবে না, ঠিক আছে। কারণ ভিসা ফার্স্ট সবসময় আপনাদের পাশে থাকে, আপনাদেরকে একটা গুড সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে। আমরা কিন্তু আমাদের সেলফের চিন্তাটা পরে করি, আগে আপনার ফিউচারটা নিয়ে চিন্তা করে আপনাকে সার্ভিসটা কীভাবে ভালো দিতে পারবো সেই নিয়ে চিন্তা করি। আমাদের রিপুটেশন জানতে চাইলে আপনারা আমাদের আশেপাশে খোঁজ নিতে পারেন, আমাদের ভিসা ফার্স্টে নিয়ে আপনি আশেপাশে হচ্ছে ইয়া আমার অফিসের আশেপাশে খোঁজ নিতে পারেন, সব জায়গায় খোঁজ নিতে পারেন যে আমাদের একটা কেউ ব্যাড রিপোর্ট দিতে পারবে না। কারণ আমরা কখনোই আজকে আজকে দুই হাজার তিন সালে আমার থেকে আমাদের অফিস, আমাদের একটা ফ্যামিলি অফিস, আমরা ফ্যামিলি বিজনেস, এটা আমাদের ইউরোপ, আমেরিকা, কানাডাতেও আমাদের অফিস আছে, আমাদের ভাই ব্রাদার আমরা সব জয়েন্টলি কাজ করি। তো আজ পর্যন্ত কেউ আমাদের সম্পর্কে একটা নেগেটিভ কথা বলতে পারেনি এবং সেটা সুযোগ আমরা দেইনি, কারণ আমরা সবসময় চেষ্টা করেছি যে আমাদের সমস্যা হলেও আপনাদের জন্য সমস্যা না হয়, ঠিক আছে। এভরি পিপল, আমি অনেক পিপল নিয়ে আমি হচ্ছে ভিডিও করেছি এবং যারা কানাডাতে অলরেডি সেটেল, যারা আমেরিকাতে অলরেডি সেটেল, আর তাদের যদি কোনো ভিডিও আমি তাদের যদি কোনো কমেন্টস নিতে পারি বা তাদের যদি কোনো রেকর্ড করতে পারি, আমি অবশ্যই আপনাদেরকে রেকর্ড অনেক সময় অফিসে আসলে শোনাই দিতে পারবো যে তারা ভালো আছে, তারা আমাদের মারফতে গেছে এবং তারা ভালো আছে এবং তারা যাওয়ার পরে আমাদের প্রচুর ক্লায়েন্ট দিয়েছে যে আপু আমি আমি সুন্দরভাবে আপনার মাধ্যমে আসছি, আমার ভাইকে পাঠিয়ে দেন, আমার বোনকে পাঠিয়ে দেন, আমার রিলেটিভকে পাঠিয়ে দেন, আমার বন্ধুকে পাঠিয়ে দেন। সো এরকম অনেক লোক আমাদেরকে দিয়েছে, আমরা অনেক সুন্দরভাবে সবার কাজ সম্পূর্ণ করেছি। তো আল্লাহর রহমতে এটা আল্লাহর আল্লাহরও যদি আপনাদের রিজেক্ট না থাকে, এটা আসলে আমি কিছু করতে পারবো না। আমরা সর্বোচ্চ সাপোর্ট দিতে পারবো, সর্বোচ্চ হেল্প করতে পারবো, ডকুমেন্টস থেকে শুরু করে আদার সার্ভিস থেকে শুরু করে সর্বোচ্চ হেল্প করতে পারবো, কিন্তু লাক যদি ফেভার না করে তাহলে তো কিছু করার থাকে না ভাইয়া। তবে চেষ্টা করতে হবে, বাসায় বসে থাকলে তো ভিসা বাসায় যাবে না, ভিসার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এভরি পিপল যারা দেশের বাইরে গেছে আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে আমি বসে বসে ভিসাটা পাইছি। সবাইকে স্ট্রাগল করতে হয়েছে, সবাইকে দৌড়াতে হয়েছে, এটা নিয়ে সবাইকে রিস্ক নিতে হয়েছে, সবাইকে একটা না একটা রিস্ক নিতেই হবে। একটা বিয়ের পিঁড়িতে বসলে আপনাকে রিস্ক নিতে হবে, বউ ভালো হবে না খারাপ হবে, হাজব্যান্ডকে চিন্তা করতে হবে, এটা বউকে চিন্তা করতে হবে হাজব্যান্ড ভালো হবে না খারাপ হবে। তো প্রতিটা জিনিসে কিন্তু রিস্ক আছে। আপনি একটা বিজনেস করতে যাবেন, বিজনেসে আপনাকে চিন্তা করা, বিজনেস করার আগে আপনাকে চিন্তা করতে হবে।
এটা আমার আল্লাহর রহমতে, আল্লাহর হচ্ছে আল্লাহর উপর ভরসা করে আপনার বিজনেস স্টার্ট করতে হবে। বিজনেস লাভও হতে পারে, লসও হতে পারে। যদি আপনার কপাল খুলে যায় তো লাভ হবে, যদি আপনার কপাল পড়ে তো লস হবে। তবে আপনাকে অবশ্যই সাহস, সহযোগিতা, সাহস এবং স্ট্রং ইয়া স্ট্রেংথ নিয়ে আপনাকে আগাইতে হবে। তো আমি সেটাই বলছি যে প্রতিটা জিনিসের পিছনে আপনাকে রিস্ক ছাড়া কোনো কাজ হয় না। এ জীবনে আমরা কখনোই রিস্ক ছাড়া কাজ কেউ করতেও পারি নাই, পারবও না, ঠিক আছে? তো বিদেশ যাওয়ার পরে প্রতিটা পার্সন তার রিস্ক নিয়ে তার পাসপোর্ট জমা দিছে, ইনশাল্লাহ যার কপাল খুলছে তার চলে গেছে, যার কপাল খুলে সে রিফিউজ হয়েছে হয়েছে একটা কান্ট্রিতে রিফিউজ হয়েছে, আর এক কান্ট্রিতে গেছে, আর এক কান্ট্রিতে রিফিউজ হয়েছে, আর এক কান্ট্রিতে গেছে। যদি তার স্বপ্ন থাকে, হবি থাকে, যে উদ্দেশ্য থাকে আমি দেশের বাইরে যাবই, হতে পারে সেটা হয় হোক কানাডা হোক, আমেরিকা হোক, লন্ডন, যে কোনো দেশে যদি তার উদ্দেশ্য থাকে আমি যাবো এনি হাও, আল্লাহ তাকে নিয়ে যাবে, ঠিক আছে? হয়তো দুদিন পরে, দুদিন আগে, কিন্তু সেটা ধৈর্য ধরে ধৈর্য ধৈর্য ধরে সরি ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য নিয়ে আগাইতে হবে এবং সে কনফিডেন্স থাকতে হবে, আল্লাহর প্রতি সে বিশ্বাস থাকতে হবে যে তো আল্লাহ আমি এই জন্য জমা দিচ্ছি, আল্লাহ আমার ভিসা কবুল করো, আল্লাহ দেওয়ার মালিক, ঠিক আছে? আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারি, আমরা জাস্ট ওসিলা। তো আমাদের কাছে আসলে আমরা এটুকুই আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এখানে আপনার আর হচ্ছে না, আপনি এখানে ধরা খাওয়ার কোনো পসিবিলিটি নেই, এখানে আপনার পাসপোর্টের হচ্ছে নিয়ে ঝামেলা করার কিছু নেই, এখানে আপনার নেগেটিভ হওয়ার কোনো চান্সেস নেই। আমরা সর্বোচ্চ চেষ্টা করব, ভিসা যদি আপনার কপালে থাকে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যাওয়ার পরে যে সর্বোচ্চ হেল্পটা করা লাগে এটা আমরা উইদাউট ফিতে করি, উইদাউট ফি, ঠিক আছে? আমরা কোনো কারো কাছে কোনো ফি রাখি না, কোনো রাখি না। আমরা যাওয়ার আগে আপনাকে রেফারেন্স নাম্বার দিয়ে দেবো, বাসার অ্যাড্রেস দিয়ে দেবো, কোন বাসায় উঠবেন, কোন লয়ারের কাছে যাবেন, কে আমাদের ওখানে আছে, সবার রেফারেন্স দিয়ে দেবো। আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে যেতে পারবেন। সো এই ফ্যাসিলিটিটা আমরা ভিসা ফাস্ট থেকে সাপোর্ট দিয়ে থাকি এভরি পিপলকে যারা আমাদের মাধ্যমে গিয়েছে। তো এটা আজকে বলার ছিল, যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, এটা একটা সুন্দর সময় যে আপনার সামনে ঈদুল আজহা সেলিব্রেট করতে যাচ্ছেন। মনে রাখবেন, ঈদুল আজহা যদি সেলিব্রেট করতে চান দুই মাস হাতে রেখে অ্যাপ্লাই করতে হবে, মে জুন, ঠিক আছে? জুন জুন মাসের বিশ তারিখ, তার মানে কি এপ্রিল মে, এপ্রিল এপ্রিলের মধ্যে আপনাকে অ্যাপ্লাই সাবমিট করতে হবে। দুই মাস হাতে রেখে আপনাকে পাসপোর্ট সাবমিট করতে হবে, কারণ নিয়ম হচ্ছে দুই মাস হাতে রেখে আপনার পাসপোর্ট সাবমিট করলে ইনশাল্লাহ আপনার visa result চলে আসতে পারে, ঠিক আছে? তো বাকিটা আল্লাহ ভরসা। আর এটাই বলার ছিল যে জুন জুলাই অক্টোবর সেপ্টেম্বরে প্রচুর ভিসা দিবে। আপনারা যারা ভিসা নিয়ে ইন্টারেস্টেড আছেন, বাইরে যাওয়ার জন্য ইন্টারেস্টেড আছেন, যে কোনো কান্ট্রিতে হোক, আপনারা ভিসা ফাস্টের সাথে আসতে পারেন, ভিসা ফাস্টের সরাসরি অফিস ভিজিট করতে পারেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমি কোনো কনসালটেন্সি ফি রাখি না, আমাদের সাথে জাস্ট ফোন দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসবেন, কোনো কনসালটেন্সি ফি আমরা রাখি না, ঠিক আছে? তো ওটা নিয়ে আপনার টেনশন করার কিছু নেই। আপনি যে কোনো ইয়া দেশের ইয়া ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যারা আছেন সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আর আমাদের বলে রাখি, আমাদের অফিস হচ্ছে বৃহস্পতিবারে বন্ধ হয়ে যাবে, লাস্ট চার তারিখ পর্যন্ত আমরা অফিস করবো, এরপরে ঈদের ক্লোজ হয়ে যাবে। তো এর মধ্যে যারা অ্যাপ্লাই করতে চান এর মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আমি দ্রুত আপনাদের ডকুমেন্টস রেডি করে সাবমিট করে দেবো, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, সব ভাই বোনদেরকে জাস্ট একটা কথাই বলছি, ভিসা ফাস্টে সবসময় একদম নিশ্চিন্তে একদম মনে করবেন যেটা আপনার বড় আপু বলেন, ম্যাডাম বলেন, যেই বলেন, ছোট বোন বলেন, আপনারা সম্পূর্ণ বিশ্বাসের সহিত এখানে আসতে পারেন। ইনশাল্লাহ আপনার এখানে নেগেটিভ কিছু হবে না, যেটা হোক পজিটিভ হবে ইনশাল্লাহ, আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম।